উনি কিন্তু 10 বিঘা জমিতে ঘাস লাগাইছে, সেই ঘাস এই গরুকে খাওয়াচ্ছে, আর সেই ঘাস আবার বিক্রি করে বাদ বাকি যে ঘাসের টাকা হচ্ছে সেটা তারপর চলে যাচ্ছে। তার কিন্তু নিজস্ব পরিশ্রম, শুধু তার পরিশ্রম না, যদিও আমার ভাবি কিন্তু সামনে আসবে না, কারণ তারা আসলে ইসলামিক দৃষ্টিতে। তো এখানে কিন্তু ফ্যামিলিগতভাবে তারা লালন পালন করতেছেন, খরচ নাই, কারণ তারা নিজে পালন করতেছে। আমি মনে করি এই ভাই যে সস্তায় গরু আপনাকে দিতে পারবে আর কেউ কিন্তু দিতে পারবে না। অথবা আপনারা আসেন, দেখেন, তারপরে নেন।
ক্ষতি হয় না, গরু বাড়ছে, বিক্রি করে মানে জমি ক্রয় করছে আর কি। প্রায় 18 শতকের মতো জমি কিনছি।
আসসালামু আলাইকুম বাজার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আমরা কোথায় আসছি?
আর চরপাড়া মৈশমুরা, রতনকান্দি ইউনিয়ন, সিরাজগঞ্জ,
রতনকান্দি ইউনিয়ন, সিরাজ সদর। এটা কি শেষ মাথা নাকি?
সিরাজগঞ্জ সদর। হ্যাঁ হ্যাঁ, শেষ মাথা। ওইদিকে হলো কাজীপুর, আর আছে হলো ধুনুট।
মাশাআল্লাহ, এটা আপনার খামার না?
হ্যাঁ, এটা আমার খামার, খামারের গেট এটা।
দর্শক, আমরা একদম প্রান্তিক খামারে চলে আসছি, যারা আসলে দেশি গরু, একদম দেশি ন্যাচারাল, যারা কোরবানি দিতে চান, এবং তাছাড়া উনি সারা বছরই পালন করে। যারা দেশি গরু একদম প্রান্তিক থেকে নিতে চান, আমার সাথে থাকেন A to Z। আজকে আমার বাইক সাথে নিয়ে কথা বলবো, যে আসলে তার খামারে দেখানোর চেষ্টা করবো কী কী গরু আছে, সে কীভাবে লালন পালন করতেছে এবং তার কিভাবে সেখানে আসছে, A to Z বিস্তারিত আমার সাথে থাকেন। এই হলো আপনার খামার না?
জি, এই হলো আমার খামার।
হ্যাঁ, বিশাল খামার, পুরো টোটাল।
হ্যাঁ হ্যাঁ, টোটাল।
মাশাআল্লাহ। ও গরু তো ফাইন ফাইন, সব দেশি, মানে কোনো রকম ক্রস মস কিছু নাই,
হ্যাঁ, ফাইন। হ্যাঁ, সব দেশি একবার। না, খরচ ফরচ নাই, কিছু আছে মানে ওই বাছুর, আর একটা দুইটা বাছুর আছে ছোট, সব দেশি।
আচ্ছা সব দেশি। দর্শক দেখতে থাকেন, একদম যারা কোরবানি দেওয়ার মতো গরু, মাশাআল্লাহ। চলেন খামার ভিতরে যাই, দেখি অবস্থা। আপনি খামারের বয়স কত?
আমার খামারের বয়স 15-20 বছর, 20 বছর।
15। মাশাআল্লাহ। 15-20 বছর আগে কি করতেন আপনি?
গার্মেন্টসে চাকরি করতাম আর কি।
গার্মেন্টসের চাকরি করে পরে এখানে আসছেন।
জি,
গার্মেন্টসের চাকরি তোমার ডাকেই থাকে, আপনি গ্রামে আসছেন কেন?
হয় চাকরির থেকে মানে গরু পালে আর আবাদ বসত করে এটাই লাভ বেশি মনে হয়। গার্মেন্টসে পড়ার ওই দিনে চাকরি করা লাগে
তো গার্মেন্টসের চাকরি করে এতগুলো গরু করছেন আপনি? না শুরুতে কম ছিল?
না। প্রথমে শুরুতে কম ছিল, একটা ছিল, একটা থেকে ধীরে ধীরে বাড়াইতে বাড়াইতে এর দূর পর্যন্ত আসছে আর কি।
কটা ছিল? এখন কয়টা আছে?
এখন আছে হইলো 16টা। হ্যাঁ, একটা বাছুর আর মোটামুটি
16টা গরু আছে। দর্শক দেখেন, একজন খামারি, একজন গার্মেন্টস কর্মী, আসলে ইচ্ছে থাকলে অনেক কিছুই হয়। কারণ আমরা জানি গার্মেন্টসে কত, যদিও আপনার যখন চাকরি করতেন কত বেতন ছিল, এখন না কত, প্রায় 16 না 17 হাজার হয়েছে।
7-8 হাজার টাকা। হ্যাঁ, 16-17 হাজার টাকার মধ্যে।
এটা কি চলতো কত দেখি?
না, এতটুকু করা সম্ভব ছিল না।
তাহলে কি আপনি এখানে এসে ভালো করছেন মনে হয়?
হ্যাঁ, অবশ্যই ভালো করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটাই আসলে এখন আপনার উদ্যোক্তা, মার্শাল একজন উদ্যোক্তা।
জি জি।
শুরুটা আসলে শুরু করলেন, তখন আপনার কি কোনো ইয়ে আসছে আপনার কাছ থেকে, মানে প্রতিকূলতা আসছে যে আসলে অনেক বাধা বিঘ্নতা আসছে কি এরকম?
না, বাধা বিঘ্ন তেমন হয় না, মাঝে মধ্যে 2-4টা গরু হয়তো কোনো সমস্যায় মানে একটা গরু ক্ষতি হয়েছে আর কি, আর একটা বাছুর, এই দুইটা গরু মানে মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কয়েক বছরের মধ্যে।
হ্যাঁ, কয়েক বছর, 15-20 বছরের ভিতরে।
তাছাড়া কোনো ক্ষতি হয় না।
না, ক্ষতি হয় না, গরু বাড়ছে, বিক্রি করে মানে জমি ক্রয় করছে আর কি। প্রায় 18 শতকের মতো জমি কিনছি।
আর এই জায়গাটা কি নিজস্ব ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা এগুলা নিজস্ব করছি আর কি।
পরে করছেন?
হ্যাঁ, পরে করছি।
তখন কি কতটুকু ছিল জায়গা?
যখন শুরু করছি তো তখন আমার নিজস্ব জায়গা ছিল না, বাপ মার যতটুকু তাই। হ্যাঁ হ্যাঁ, পরে আমি কিনছি।
আচ্ছা, পরে আপনি কিনছেন। সেলুট। দর্শক দেখেন, আসলে একজন উদ্যোক্তা হতে হলে পরিশ্রম করছেন আপনি, কারণ আপনি দেখেন নিজেই ঘাস কাটতেছেন, নিজেই ঘাস কাটতেছেন, সাথে ভাবি হেল্প করতেছে, যদি ভাবি হেল্প করতেছে কিন্তু বাদ বাকি তো আপনি নিজে করেন সব, আপনার তো কাজের লোক এখানে নাই।
জি, পরিশ্রম করছি। হ্যাঁ, নিজেই গাছ। জি জি জি। না, কাজের লোক লাগে না।
মার্শাল। আচ্ছা, এই গরুগুলো কি খাওয়াচ্ছেন আপনি বলেন তো দেখি?
এই গরুগুলো ঘাস খড় খাওয়াইতেছি, আর মনে করেন যে ভুসি দেই, আর এই আর কি, ভুসি আর মানে ভুট্টা না, ফিট গরুর হালকা পাতলা যে ফিট, হ্যাঁ হ্যাঁ ওইগুলো ঘাস, হালকা পাতলা যে গরুর ফিট, যে গরুর ফিটই খিলে, মুরগির ফিট টিট এগুলো খাওয়ায় না।
কোনো ফিটমিট তো দেন না, আর এসব ঘাস। আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল গরুর যে ফিট, সেই ফিট অল্প করে কিছু কিছু দিছি।
ওটা খাইতে হয় কি না খাইলে?
হ্যাঁ, গরু পাললে ওটা দিলি একটু ভালো হয়, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
খোল নালি এগুলো আর কি খাওয়ায়।
দর্শক, ওনার কাছে বিক্রি করা অনেক গরু আছে, দেশি গরু। আমরা চলো একটু আবার একটু গরুগুলো ঘুরে ঘুরে দেখেন, হ্যাঁ, যে কি গরু আছে।
আচ্ছা,
ভাই, এইটা কি জাতের গরু?
এটা অরিজিনাল দেশি জাতের গরু।
মাশাআল্লাহ, ঠান্ডা আছে তো।
হ্যাঁ, ঠান্ডা আছে, কোনো মানে সমস্যা নাই, আহট নাই, একবারে মানে গা হাতা দিলে এমনি শুয়ে পড়ে আর কি।
হ্যাঁ, গা দুষে বলে।
হ্যাঁ, শুয়ে পড়ে।
এটা দেশি জাত দেখেন, ফাইন।
হ্যাঁ, দেশি।
এটা বয়স কত ভাই গরুর?
আর বয়স হলো 3 বছরের কাছাকাছি, আর দাঁত 4টে।
আর দাঁত কাটা হয়েছে সাইড, মার্শাল্লাহ দেশি, তাই না?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। বাজার কেমন চাচ্ছেন?
হ্যাঁ, বাজেট 2 লক্ষ হলে বিক্রি করবো। হ্যাঁ
2 লাখ করে বিক্রি করে দেবেন না? মার্শাল্লাহ। দর্শক, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যারা নেবেন অবশ্যই কল করবেন।
হ্যাঁ,
সবচেয়ে ভালো যদি সরাসরি আসেন, ওনার ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। সবচেয়ে ভালো অনেকগুলো গরু আছে, আমার দেখাতে দেখেন অনেকগুলো গরু, সব দেশি, সব দেশি, তাই না? মার্শাল্লাহ। দর্শক, দেশি গরু যারা চান মার্শাল্লাহ কোরবানি দেওয়ার মতো। এটা ভাই বয়স কত?
এটার বয়স 2.5 বছরের মতো,
2.5 বছর। কয় দাঁত হয়েছে?
4 দাঁত হয়েছে।
4 দাঁত। ওজন কেমন জানা আছে কি?
এটার ওজন তাহলে 8 মনের মতো হবে। 8 মণ, 8।
8 মণ। আচ্ছা, ওই যে আগেরটার ওজন তো বললাম না, 12 দেবে কি লাইভ ওয়েট আনুমানিক, রাইট, আনুমানিক তো অবশ্যই।
ও ওটা 12-13 মন হবে। হ্যাঁ জি, মানে আনুমানিক আর কি।
দর্শক আসলে এরা হলো একদম প্রান্তিক, এরা কিন্তু আসলে ওজন বলেন যাই বলেন অত কিন্তু গোর পেঁচ বোঝে না। এই এই ডিস্টার্ব করে না। হ্যাঁ আচ্ছা, এরপর এর দাম তার বাজেট চাচ্ছেন কত? এটা
বাজেট চাইতেছি 1,60,000।
1,60,000। মাশাআল্লাহ,
তারপরেও যদি কম বেশি হয় এটা দেখা যাবে।
একটু কম বেশি তো এক দামে তো হবে না, একজন কিনবে আপনার সাথে কথা বলবে, বেশি হতে পারে কম হতে পারে।
জি আচ্ছা।
এইটাই। এটা কি জাত ভাই?
হ্যাঁ, এটাও দেশি, ঠিক আছে।
দেশি। বয়স কত এটা?
এটার বয়স হলো 2 বছর। 2 বছর 1-2 মাস হয়েছে।
2 বছর। ভাই এটা কি দেশি? কিন্তু মনে হয় আরো বড় হইতো, একটু কষ্ট আছে না?
হ্যাঁ দেশি, কিন্তু হ্যাঁ আরো বড় হইতে, এটার মানে দাঁত ফাঁসাই লেছে, দাঁতে নাই আর কি।
হ্যাঁ, কয় বছর হয়েছে তাহলে?
2 বছরের উপরে গেছে, এটা পালে কোরবানি দেওয়া যাবে।
ও তাহলে তো কোরবানি দেওয়া যায়, কিন্তু আরো বড় হবে ভাই।
হ্যাঁ এটা বড় হবে, অনেক বড় হবে। তারপরে যদি কেউ নেয় তো বিক্রি করবো, আর থাকলে থেকে যাবে আর কি।
মাশাআল্লাহ। কত বাজেট চাচ্ছেন এটা?
হ্যাঁ এটার বাজেট 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
1.5 লক্ষ টাকা। গরু, হ্যাঁ লাল টকটকা, মাশাআল্লাহ। ভাই এটা কিন্তু বড় গরু।
হ্যাঁ অনেক বড় করে, 15 মনের মতো লোড আছে।
এটা কি ষাঁড়?
হ্যাঁ সার।
মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে তাও?
আর ওজন 15 মনের মতো আছে।
15 মণ। বয়স কত?
বয়স হলো 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ আর বাজেট চাইতেছে হলো 2,40,000।
বাজেট কত চাচ্ছেন? মাশাআল্লাহ, পছন্দ আমার এটাই হয়েছে ভাই, কিন্তু হয়তো লাভ নাই, নিজেকে তো আছে কিনা জানি না।
হ্যাঁ
আচ্ছা পরেরটা এটা একটু সরা দেন, এটা একটু সরা দেন, এটা একটু সরা দেন,
এটাও 2 দাঁত।
একটু ঘুরে দেন, একটু ঘুরে দেন, দেখুক দর্শক একটু দেখুক। হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক আসলে ওনার গরুগুলো কিন্তু বের করার জায়গা নাই, তার মানে প্রান্তিক কৃষক, কিছুই করার নাই। এটা তো আমাদের মতো কমার্শিয়াল খামারি না, কারণ কমার্শিয়াল খামারি থাকলে এগুলো তারা গরু বের করে, সেটা হাই উঁচু থাকে, এরকম থাকে, কিন্তু এটা কিন্তু কোনো হাই, একদম ন্যাচারাল।
জি
এটা বয়স কত ভাই?
এটার বয়স হলো 2 বছর 3 মাস
2 বছর 3 মাস। কত দাঁত?
আর 2 দাঁত।
2 দাঁত। না কালেকশনগুলো মাশাআল্লাহ, এগুলো সব পালন করা মাস।
হ্যাঁ পালন করা, পালের আছে, গাই ছিল দেশি, দেশি ছাগল।
আচ্ছা ওখান থেকে ইয়া করা।
হ্যাঁ ওখান থেকে মানে।
এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটার দাম চাচ্ছে হলো 1,80,000।
আচ্ছা ওজন কেমন হচ্ছে এটা?
হ্যাঁ আর ওজন হলো 11 মন, 11.5 মন, 12 মন এরকম।
আচ্ছা ওটাকে ওজন জিজ্ঞেসি আমরা।
হ্যাঁ ওটার ওজন জিজ্ঞাসেন, ওটা 15 মনের কাছে।
আচ্ছা আচ্ছা, 15 মনের কাছাকাছি।
আর এটা হলো 11, 12, 13 মন হতে পারে।
আচ্ছা বাজেট চাচ্ছেন কত?
আর বাজার চাইতে 1,80,000।
1,80,000। মাশাআল্লাহ। ভাই এটা কি, এটা বয়স কত? এটা
এটার বয়স হলো প্রায় 3 বছরের মতো।
প্রায় 3 বছর। দাঁত কয়টা?
আর দাঁত 4টা, অরিজিনাল দেশি।
4 দাঁত। অরিজিনাল? না একদম না, আপনার সবগুলোই তো দেশি।
জি দেশি। জি
মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে?
এর ওজন ওই 10-11 মনের মতো।
10-11। বাজেট কত চাচ্ছেন?
বাজেট 1.5 লক্ষ বা 1,60,000 এইরকম।
1.5 লক্ষ।
আচ্ছা, রূপে যাই। দর্শক, আসলে অনেকগুলো গরু আছে যেগুলো আসলে একদম খামারের মধ্যে দেখানো একটু কষ্ট, তারপর আমরা চেষ্টা করতে যতটুকু পারি আপনাদের দেখানো। সবচেয়ে বেটার হলো আপনারা যারা এই গরুগুলো ক্রয় করতে চান, ওনার নাম্বার দেওয়া আছে, সবচেয়ে বেটার সরাসরি আসবেন। এবং আমি এটা গ্যারান্টি দিতে পারি 100% সবগুলো দেশি। যারা দেশি গরু পছন্দ করেন বা যে রেঞ্জগুলো শুনলেন, মোটামুটি দেখা যাচ্ছে যে সবচেয়ে কম দামি গরু আছে কত আপনার কাছে?
1.5 লক্ষ, উপরে হইলো 2.5 লক্ষের কাছাকাছি, 2,40,000।
1.5 লাখ থেকে উপরে 2.5 লাখের কাছাকাছি। এই রেঞ্জের মধ্যে যারা গরু চান সরাসরি আসেন, এই গরুগুলো থাকবে না। আমার ভিডিওতে সাথে সাথে আমি আশা করি এই গরুগুলো চলে যাবে। তবে যারা অরিজিনাল কোরবানি দিবেন, কারোর পক্ষে না, কোনো দালাল না, সরাসরি আসবেন, তাহলে ভালো নিতে পারবেন। 80 পাশে যাবে। এটা বয়স কত?
এটার বয়স 2.5 বছরের উপরে, দাঁত 4টা।
2.5 বছর। দাঁত কয়টা? 4টে।
জি।
মার্শাল্লাহ। বাজেট কত চাচ্ছেন?
এটার বাজেট চলতেছে 1,60,000।
1,60,000। মার্শাল্লাহ।
এটার বয়স 3 বছরের মতো।
3 বছর।
জি।
3 দাঁত কয়টা?
দাঁত 4টা,
4টে। বাজেট চাচ্ছেন কত?
1,60,000।
1,60,000। মার্শাল্লাহ। তো দর্শক, আমরা যেটাই বললাম বাজেট হিসেবে হলো আস্কিং প্রাইস, এটা আসলে সবচেয়ে বেটার। হলো নাম্বার দেওয়া আছে, একটা গরু দেখবেন, কথা বলবেন, সবচেয়ে ভালো আপনি আসেন। যারা আসলে বেশি গরু কেনেন, 5টা 10টা একবারে কেনেন, 10টা কোরবানি দেন, ঢাকা শহর হোক বা যেখানে থাক, তারা পাইকারি হিসেবে সবগুলো একবার আপনারা নিয়ে যাবেন, সবচেয়ে ভালো এটা।
হ্যাঁ, পাইকারি হিসেবে একটা নিয়ে
কারণ একজন উদ্যোক্তাও বেঁচে গেল, আপনিও সেফ পাবেন। ভাই, আপনার কিন্তু ঘাস ফাইন খাচ্ছে
হ্যাঁ, ঘাস খায় আর কোনো মানে অরুচি নাই, দেশাল গরু না একবার।
অরিজিনাল, মানে আপনি কি আপনার রুচি আছে না?
হ্যাঁ, অরুচি আছে, গরু আছে।
দর্শক, গরুর যদি মালিকের যদি রুচি না থাকে, গরুর রুচি হবে কত দেখি? আগে মালিকের রুচি থাকতে হবে। সব একদম ঘাস খাওয়ান।
হ্যাঁ, ঘাস খাওয়া খড় মাঝে খেত আছে 10-12 বিঘা।
আপনার খেয়াল আছে কত ঘাসের? এই ঘাসেরই তারপর টোটাল গরু হলো আপনার 16টার মধ্যে কি 10 ব্লকের ক্ষেত ঘাস লাগে?
হ্যাঁ, ঘাসেরই ঘাস গরু 16টা আছে। না লাগে না, বিক্রি করি।
আর এক ব্যবসার লাইন,
হ্যাঁ, বিক্রি করে এরই টাকা দিয়েই মনে করেন যে গরু খাওয়ায়।
মানে আপনার ওখানে 10 বিঘা জমি আছে, সেই 10 বিঘা জমিতে ঘাস লাগানো আছে, আপনি এই গরু তো খাওয়াচ্ছেনই, প্লাস ওখান থেকে ঘাস বিক্রি করতেছেন।
জি জি আছে। হ্যাঁ, খাই, বিক্রি করে দানাদার খাবার কিছু কিনা গরু খাওয়ায়। আমার বাড়তি অন্য জায়গার কোনো টাকা পয়সা লাগে না।
দর্শক দেখেন, আপনার ডাক নাম কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই। দেখেন বড় মাসের মতো শিয়ান। একটা খামার আসলে পরিচালনা করতে হলে যেসব জিনিস দেখেন, শর্ত জিনিসকে খেয়াল করেন, উনি কিন্তু 10 বিঘা জমিতে ঘাস লাগাইছে, সেই ঘাস এই গরুকে খাওয়াচ্ছে, আর সেই ঘাস আবার বিক্রি করে বাদ বাকি যে ঘাসের টাকা হচ্ছে সেটা তারপর চলে যাচ্ছে, তার মানে পুরোটা আপনার খামারের লাভ।
হ্যাঁ, হ্যাঁ, পুরাটাই না
দর্শক দেখেন, একজন গার্মেন্টস কর্মী তার ব্রেন দেখেন, আর আমরা লাখ লাখ টাকা লেবার করে শিক্ষিত করেও এই ব্রেনগুলো পালি না। আমরা বলি যে খামারে লস যায়, খামারে লস হয়, সিসি ক্যামেরা লাগাই, অমুক ক্যামেরা লাগাই, অফিসের চেয়ার ভিআইপি, বাগার গরু বেচতে গেলে টাকা নাই।
টাকা।
আর আমার প্রান্তিক কিন্তু ঠিকই লাভ করে। বা এখন এই যে আপনি গরুগুলো বিক্রি করতেছেন মার্শাল্লাহ, এখন যারা নিবে কোরবানির জন্য তো নিবে, তা আপনার তরফ থেকে কী বলবেন, তাদেরকে কী বলবেন বলেন যারা নিবে?
জি জি।
হ্যাঁ,
যারা নিবে তাকে বলতেছে আমার গরুগুলা অরিজিনাল দেশি, আর মানে মুরগির ফিট খেলে অনেক মানুষ গরু বানায়, মানে ওই তাপ সহ্য করতে পারে না, বলেন আমার এরকম গরু না, আমার গরু সবগুলো মানে শান্ত ভদ্র আছে, এগুলো নিলে আর গোস্ত স্বাদ লাগবে বেশি, ঠিক আছে। কোরবানিতে মানুষ মানে দেয় সুস্বাদুর জন্য,
তারপরেও টেস্ট কি আপনার সুন্দর, মানে আসলে চেহারা ভালো, নিখুঁত।
মানে সুন্দর, হ্যাঁ চেহারাও খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন সিরাজগঞ্জ জেলার ভিতরে আপনার ভালো উদ্যোক্তা, কারণ আপনি যেসব গরু কষ্ট করে পালন করতেছেন, তো এই যে যারা গার্মেন্টসে চাকরি করে বা যারা বেকার আছে বা কিছু কিছু লোক আছে বেকার শিক্ষিত আছে, আবার কিছু প্রবাসী ভাই কিন্তু আছে, তারা কিন্তু চায় কিছু করতে।
জি
তো আসলে খামারটা কিভাবে শুরু করা উচিত আপনার মতে,
আমার মতোই আর কি শুরু করবো যে নিজে পরিশ্রম করবে, দুই চারটা করে করতে করতে ধীরে ধীরে নিজেই যতটুকু পারে, ঠিক আছে, এতটুকু মানে তার পরিশ্রম দ্বারা ধীরে ধীরে অগ্রসর হবো।
কিভাবে সেটা?
ওইতো হইতে মনে করেন যে এটাতেই বেশি লাভ আর কি।
আচ্ছা, অনেকে বলে খামার করতে ঘাস অত্যাবশ্যক, আসলে কি তাই?
হ্যাঁ হ্যাঁ, ঘাসের জমি অবশ্যই থাকা লাগবে, কারণ ঘাস বাজারে যে ঘাস বিক্রি হয় কিনে খেলে তার জন্য পোষাইবে না, গরিব লোকের জন্য। ধনী মানুষ সারা খামার করতেছে 20 50 100 গরু নেয়, তারা কিনে খিলে খিলাইতে পারে, কিন্তু গরিব লোক মানে ঘাস কিনে খিলে মানে হ্যাঁ ইনকাম তো মানে গরু না পারলে তো অল্প।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ তার জন্য মনে করেন যে ওই ঘাস একটু আবাদ করলে এটাই ভালো হয়।
আচ্ছা, আপনার অন্য অন্য জাত আছে কিন্তু আপনার কাছে কিছু ব্রাহ্মার ই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি ফ্রিজিয়ান আছে, তারপরে করস গরু আছে।
আচ্ছা, আপনি দেশি গরুর কেন নজর বেশি দিচ্ছেন কেন?
দেশি দেশি গরু সবচেয়ে ভালো, দেশি গরুর মাংস সবাই পছন্দ করে, এই জন্য দেশি কোরবানির জন্য দেশি গরু, হ্যাঁ চাহিদা বেশি, দেশি গরু মানে কোরবানির মধ্যে সবাই টানে বেশি।
চাহিদাও বেশি। আচ্ছা, অনেকে কিন্তু বলে যে দেশি গরু পালন করা লাভজনক না, আপনি কি মনে করেন?
না দেশি গরু লাভজনক, দেশি আর কি, দেশি গরু তো মনে করেন যে দেশি পণ্য এই হিসাবে পালা যায় আর কি।
আচ্ছা, এই যে দেশি গরু পালন লভ্যাংশটা কোথায় আসে বলেন? আপনি কিন্তু আপনার তো লভ্যাংশ আসতেছে, কারণ একজন উদ্যোক্তাকে লাভ করতে হলে আসলে কোন সাবজেক্টে দেখা উচিত বা কিভাবে লভ্যাংশ বের করা উচিত,
জি যেমন সাধারণ একটা গরু কিনলে পারে দেশি গরুর মানে অন্য অন্য মানে পুষ্টিও তেমন খিলার লাগে না, ঘাস খড় খিলাইলেই যথেষ্ট, হালকা গুঁড়া হওয়ার সাথে মনে করেন যে খোল কিছু খোল দিল নালি এইগুলো দিয়ে মনে করেন যে খিলাইলে পারে।
মানে ন্যাচারাল খরচ হয়ে যায় বলে।
হ্যাঁ না হ্যাঁ, কম খরচে হওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য গরুগুলো তো কম খরচ হয় না।
হ্যাঁ ওই বিদেশি গরুগুলোকে অনেক খাবার দেওয়া লাগে।
আপনি গাভী পালেন না কেন?
গাভিও আগে পালছি, কিন্তু এখন এই ঈদের জন্য আর কি সার গরু তুলছি, গাভি তো লাভ আছে।
তাহলে এগুলো কি ঈদ পরে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অবশ্যই সেল হবে, দোয়া করি সেল হবে।
হ্যাঁ সেল হবে।
সেল হওয়ার পরে কি উঠাবেন?
ফের মানে দেশি সারই তুলব ফের ঈদের জন্য।
গাভী আর করবেন না,
না গাভি আর আমি পালবো না, গাভি হ্যাঁ খালি সার।
খালি শাড়ি। মাশাআল্লাহ। দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি পরিশেষে একটা কথা, যে আপনারা যারাই গরু পালন করেন কিনা একটা কথা খেয়াল রাখবেন, আমরা ইদানিং দেখতে পারতেছি এক একটা গরু 30 লাখ 40 লাখ এরকম রেট কিন্তু গরু বিক্রি হচ্ছে না। কেন হচ্ছে না শোনেন, আপনার যে এলাকায় বা গরু আপনি পালন করবেন ওই এলাকায় খেয়াল করতে হবে আপনি এলাকায় কী গরু চলে। যেমন ভাই যদি এই দেশি গরু যেগুলো পালছে, আমি ইনশাল্লাহ এই গরুগুলো থাকবে না, কারণ থাকবে না যদি এগুলো ঢাকার লোকও না নেয় এলাকার লোক নিবে।
জি
কারণ হলে এই গরুগুলা আমরা যারা মধ্যম শ্রেণীর লোক আছে তারা কিন্তু পালন করতেছে এবং তারা কিন্তু খাচ্ছি।
জি,
অতএব আমি মনে করি যারা গরু পালন করতে চান অবশ্যই ভাইয়ের মতো দেশি গরু পালন করবেন এবং আপনার বন্ধু বান্ধব যে রেঞ্জে আছে সেই রেঞ্জে গরু পালন করে যেন আপনি লস না খান। তো ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতেছি, আমাদের এই ভিডিওগুলো আসলে আমরা কিন্তু কোরবানি উল্লেখ করে ভিডিওগুলো করতেছি, এই জন্য করতেছি। দেখেন আমাদের এই একটা উদ্যোক্তা যিনি আসলে একসময় আজ থেকে 15-20 বছর আগে, 15 বছর আগে কিন্তু সে একজন গার্মেন্টসের কর্মী ছিল। তার কিন্তু নিজস্ব পরিশ্রম, শুধু তার পরিশ্রম না, যদিও আমার ভাবি কিন্তু সামনে আসবে না, কারণ তারা আসলে ইসলামিক দৃষ্টিতে। তো এখানে কিন্তু ফ্যামিলিগতভাবে তারা লালন পালন করতেছেন, খরচ নাই, কারণ তারা নিজে পালন করতেছে। আমি মনে করি এই ভাই যে সস্তায় গরু আপনাকে দিতে পারবে আর কেউ কিন্তু দিতে পারবে না। অথবা আপনারা আসেন, দেখেন, তারপরে নেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনার আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।